मैं प्रियंका गांधी वाड्रा, जो लोकसभा की सदस्य निर्वाचित हुई हूँ,
ভারতের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল কংগ্রেসে নেহেরু গান্ধী পরিবারের ঐতিহ্য প্রায় একশো বছরের। সেই পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে অবশেষে পার্লামেন্টে প্রবেশ করলেন বায়ান্ন বছর বয়সী প্রিয়াঙ্কা গান্ধী। কেরালার ওয়ানাড় আসনের উপনির্বাচনে জয়ের সুবাদে জীবনে প্রথমবারের মতো আইন প্রণেতা হলেন তিনি।
के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगी।
ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার সদস্য হিসেবে শপথ নিয়েছেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। আজ বৃহস্পতিবার সংবিধান হাতে শপথ নিয়েছেন তিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রিয়াঙ্কা লোকসভায় আসছেন, এই খবর পেয়ে পার্লামেন্ট চত্বরে হাজির হয়েছিলেন কংগ্রেসের অন্যান্য এমপিরা। প্রিয়াঙ্কা স্বাগতম বলে স্লোগানও দিচ্ছিলেন তারা। গাড়ি থেকে নেমে প্রিয়াঙ্কা জানান তিনি খুবই খুশি। তারপরই বড় ভাই রাহুল গান্ধী, মা সোনিয়া গান্ধী এবং স্বামী রবার্ট বাড্রার সঙ্গে পার্লামেন্টের ভেতরে প্রবেশ করেন তিনি। সেখানে ডান হাতে লাল কালো মলাটের সংবিধান হাতে নিয়ে শপথ নেন। শপথ শেষে বড় ভাই রাহুল গান্ধীর পাশের আসনে বসেন প্রিয়াঙ্কা।
मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगी।
প্রিয়াঙ্কা গান্ধী এমপি হিসেবে শপথ নেয় গান্ধী পরিবারের তিন সদস্য সোনিয়া, রাহুল এবং প্রিয়াঙ্কা সবাই এখন এমপি। কংগ্রেস, নেহেরু গান্ধী পরিবার এবং ভারতের ইতিহাসে প্রথমবার এমন ঘটল। তাছাড়া প্রিয়াঙ্কা এমপি হওয়ার কারণে গান্ধী পরিবারের পরপর তিন প্রজন্মের চার নারীকে লোকসভার সদস্য হিসেবে দায়িত্ব পালন করতে দেখা গেল। তাদের মধ্যে প্রথমজন হলেন ভারতের সাবেক ও একমাত্র নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। দ্বিতীয়জন হলেন কংগ্রেসের সাবেক সভানেত্রী ও ইন্দিরা গান্ধীর জ্যেষ্ঠ পুত্রবধূ সোনিয়া গান্ধী। তৃতীয়জন হলেন ইন্দিরা গান্ধীর কনিষ্ঠ পুত্রবধূ ও রাহুল প্রিয়াঙ্কার চাচি মানেকা গান্ধী। যদিও মানেকার সঙ্গে বর্তমানে কংগ্রেসের কোনো সম্পর্ক নেই, বরং অতীতে তিনি কংগ্রেসের বিরোধী পক্ষ বিজেপির টিকিট জিতে এমপি এবং কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। ওয়েনাড় লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রথমবারের জন্য ভোটের ময়দানে প্রার্থী হিসেবে নামেন প্রিয়াঙ্কা, আর প্রথমবারেই বাজিমাত করেন। তিনি তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী সিপিএমের সত্যান মোকেরিকে চার লাখেরও বেশি ভোটের ব্যবধানে পরাজিত করেন। News desk, rising B D dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।